আমরা এখন তোমাদের পাঁচশো এমসিকিউ যে প্রো সাজেশন বুকটি রয়েছে সেখান থেকে টাইপ ফাইভ এমসিকিউ সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের এই প্রো পাঁচশো এমসিকিউ প্রো বুকটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো একটু আমরা সমাধানে চলে যাই। তো সাতান্ন নম্বর এমসিকিউ বলেছে যে দৈর্ঘ্য পরিমাপের কোন ত্রুটি থাকলে কোনো ত্রুটি থাকলে আয়তন পরিমাপে সেই ত্রুটি হবে কত গুণ? তাহলে দৈর্ঘ্যে যদি হয় এক গুণ, আয়তন হবে তিন গুণ। কেন? আমরা জানি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিন গুণটা গুণ মিলে আয়তন হয়, তাহলে তিন গুণ হবে, আমরা জানি এটা। আচ্ছা, seven plus minus zero point five বলতে কি বোঝায়, সেটির প্রকৃত দৈর্ঘ্য কত হবে? সেভেন থেকে সাত জিরো পয়েন্ট ফাইভ বিয়োগ করো একবার, তাহলে সিক্স পয়েন্ট ফাইভ থেকে যোগ করলে সেভেন পয়েন্ট ফাইভ, এই প্লাস মাইনাস দেওয়া আছে, এই মানটার রেঞ্জ এর মধ্যেই বোঝানো হয়েছে। এরপর দেখো আয়তনে আপেক্ষিক ত্রুটির মান ক্ষেত্রফলে আপেক্ষিক ত্রুটির প্রায় কত গুণ? আয়তনে আপেক্ষিক ত্রুটি যদি তিন গুণ ধরি আমরা, ক্ষেত্রফলে কত গুণ হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দুই গুণ। তাহলে আয়তনে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিন গুণ, তাহলে তিন ভাগে দুই দিই তাহলে কত হবে বলতো? দেড় গুণ, তাহলে দেড় গুণ হবে। এবার দেখো একটি তারের ব্যাসার্ধ পরিমাপে ওয়ান পার্সেন্ট ত্রুটি হলে ক্ষেত্রফলের পরিমাপ ত্রুটি কত? প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলে তাহলে টু পার্সেন্ট, দৈর্ঘ্য গুণন প্রস্থ তোমরা জানো সবাই। আচ্ছা, তো এখন দেখো একটি স্কেলের সাহায্যে সর্বনিম্ন এক মিলিমিটার মাপা যায়। যদি কোনো বস্তুর দৈর্ঘ্য এক মিলিমিটার এক মিলিমিটার হয় তবে পরিমাপে শতকরা আপেক্ষিক ত্রুটি কত হবে? তাহলে দেখো যে যদি আপেক্ষিক ত্রুটি বের করতে বলছে, তাহলে ত্রুটি সবসময় জানি ত্রুটি সর্বনিম্ন এক মিলিমিটার মাপা যায়, তাহলে ত্রুটি মিলিমিটার স্কেল থাকলে জিরো পয়েন্ট কি বলতো ফাইভ হচ্ছে আমার ত্রুটি, ভাগ পরিমাপকৃত মান কত বলেছো এক millimetre into hundred percent into hundred percent, তাহলে কত আসবে? জিরো পয়েন্ট ফাইভ ভাগ ওয়ান দিলে তো পঞ্চাশ পার্সেন্ট, এটা মানটা পঞ্চাশ পার্সেন্ট আসবে, জিরো পয়েন্ট ফাইভ ভাগ ওয়ান, তাহলে ইন্টু ইন্টু হান্ড্রেড পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্টই আসবে। ওকে, পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে আমাদের আনসার। সূত্র ফেলছি আমি যে আপেক্ষিক ত্রুটি ইকুয়ালস টু চূড়ান্ত ত্রুটি ভাগ পরিমাপকৃত মান ওয়ান পেয়েছো, চূড়ান্ত ত্রুটি কীভাবে বুঝলেন? Zero point five millimetre scale হলে দেয়া না থাকলে জিরো পয়েন্ট ফাইভ হচ্ছে আমার চূড়ান্ত ত্রুটি, এটা অলওয়েজ কনস্ট্যান্ট। ওকে, আচ্ছা এরপর আসো বড় আকৃতি বইয়ের দৈর্ঘ্য একশো সেন্টিমিটার দেওয়া আছে, আপেক্ষিক ত্রুটি টেন পার্সেন্ট হলে ক্ষেত্রফল নির্ণয় আপেক্ষিক ত্রুটি কত হবে? তাহলে এখানে বড় আকার একটা বই দৈর্ঘ্য দেওয়া আছে একশো সেন্টিমিটার, যার আপেক্ষিক ত্রুটি হচ্ছে টেন পার্সেন্ট। হ্যাঁ, এখন ক্ষেত্রফল আপেক্ষিক ত্রুটি কত হবে? তাহলে যদি একটু আমরা করে দেখি এটা, যে একশো সেন্টিমিটার হচ্ছে একটা বর্গাকার বই, একশো সেন্টিমিটার একটা বর্গাকার বই, ঠিক আছে। এখন তোমাকে আমি একটা কথা বলি শোনো, তুমি দেখবা, আচ্ছা ওটা পরে বলতেছি। তাহলে বর্গাকার বই একটা, ঠিক আছে, টেন পার্সেন্ট ত্রুটি একশো এর টেন পার্সেন্ট অর্থাৎ একশো ইন্টু দশ ভাগ একশো, তাই তো? তাহলে হবে কত? দশ। তাহলে ত্রুটি হচ্ছে কিন্তু দশ সেন্টিমিটার। তাহলে একবার তাহলে একশো প্লাস মাইনাস দশ, তাহলে মানটা হবে একবার কত? নব্বই, একবার হবে কি বলতো? একবার হবে একশো দশ। এই মানটা হচ্ছে এটা। আর বেশি মান হলে একশো দশ, কম হলে কি নব্বই। তাহলে এখন তোমাকে বলছে এখানে কি বলছে বলো দেখি, বলছে আপেক্ষিক ত্রুটি কত? সবসময় মনে রাখবা যে যে একটু বেশি হয়, হ্যাঁ, দৈর্ঘ্য হইলে যদি টেন পার্সেন্ট হয়, ক্ষেত্রফলে সেটা কি টোয়েন্টি পার্সেন্টের বেশি হবে, টোয়েন্টি পয়েন্ট ফাইভ বা একুশ পার্সেন্ট। আয়তনে সেটা কি হবে তিন মানে তিরিশ পার্সেন্ট বেশি হবে, একত্রিশ বত্রিশ এরকম তেত্রিশ হবে। তো এখন খেয়াল করো আনসার কিন্তু একুশ পার্সেন্ট, কারণ বিশের উপরে একটু একুশ পার্সেন্ট, তো বের করলে কিন্তু চলে আসবে। দেখো বের করলেই চলে আসবে। এটা যদি আমরা করি তাহলে এটা তো ম্যাথের মতো হয়ে যাচ্ছে, সৃজনশীলের মতো দিয়ে দিচ্ছে একটা এটা। তো এখানে আমরা দেখবো যে নব্বই এবং একশো দশ, তাহলে এখানে হচ্ছে মনে রাখবা তাহলে হচ্ছে একবার পরিমাপকৃত ক্ষেত্রফল, পরিমাপকৃত ক্ষেত্রফল, ঠিক আছে, দেখবো হচ্ছে কত আসবে বলতো, কত আসবে পরিমাপকৃত ক্ষেত্রফল হচ্ছে এই একশো এস ছিল, এটা হচ্ছে স্কোয়ার, মান আসবে একটা। এবার ত্রুটি কম হলে ত্রুটি বেশি হলে, তো এটা সৃজনশীলের মতো হয়ে যাচ্ছে, তো এটা আমরা দরকার নেই সৃজনশীল এত বড় করার। তো মনে রাখবা তোমরা যে ক্ষেত্রফলে কি বলতো যে ওই দৈর্ঘ্য পার্সেন্টের কি বলতো দ্বিগুণে একটু বেশি হবে, তাহলে দশ দুগুণ কি বিশ, তাহলে একুশ পার্সেন্ট হচ্ছে আমরা ধরে নিব একুশ। আর এই আয়তন হইতে হলে কি বলতো একত্রিশ পার্সেন্ট, তিন গুণ, তাহলে একত্রিশ বা একত্রিশের পাশাপাশি থাকলে ওটা আমরা ধরে নিতাম। ওকে, তাহলে আর ম্যাথটা করতে হবে না, তাহলে অনেক বড় ম্যাথ এটা তোমার। চূড়ান্ত ত্রুটি সমান হলে কোনটি কোন বইয়ের দৈর্ঘ্য আপেক্ষিক ত্রুটি বেশি হবে, যা দৈর্ঘ্য কি হবে? যদি চূড়ান্ত ত্রুটি সমান সূত্র ফেলো, আমাদের পড়ছে আপেক্ষিক ত্রুটি ইকুয়ালস টু চূড়ান্ত ত্রুটি ভাগ পরিমাপকৃত মান। তো দেখো চূড়ান্ত ত্রুটি কিন্তু সমান, বলছে কনস্ট্যান্ট, তাহলে পরিমাপকৃত মানের সঙ্গে আপেক্ষিক ত্রুটির সম্পর্ক ব্যস্তানুপাতিক, তাহলে বলছে কার ত্রুটি বেশি হবে, আপেক্ষিক ত্রুটি কার বেশি হবে, ব্যস্তানুপাতিক হলে কি হবে, যার দৈর্ঘ্য কম হবে, ব্যস্তানুপাতিক উল্টা সম্পর্ক। তাহলে আপেক্ষিক ত্রুটি বেশি কখন হবে, যার দৈর্ঘ্য সবচেয়ে কম হবে, তাহলে কম দৈর্ঘ্য কার এখানে দশ সেন্টিমিটার। আপেক্ষিক ত্রুটি যদি বলা হয় ফাইভ পার্সেন্ট পরিমাপ করে একশো বিশ একক হলে চূড়ান্ত ত্রুটি কত হবে, তাহলে একশো বিশ একক যদি মান পাওয়া যায় এর ফাইভ পার্সেন্ট ত্রুটি, এর ফাইভ পার্সেন্ট ত্রুটি, তাহলে কত একশো বিশ ফাইভ পার্সেন্ট করো, একশো বিশ ইন্টু ফাইভ ভাগ একশো দাও, কত আসে দেখো ছয়, তাহলে ছয় হচ্ছে আমাদের ত্রুটি। ডি ব্যাস এবং এইচ উচ্চতার বিশিষ্ট কোনো সিলিন্ডারের আয়তন, সিলিন্ডার আয়তন কত বলতো one by four pi D square H হচ্ছে আমাদের সিলিন্ডার আয়তন। তো সবাই জানো তোমরা সূত্রটা, মুখস্থ সূত্র আসলে। এবার যদি একটু আমরা দেখি পরেরটা আসি, দেখো তেষট্টি না ছেষট্টি নম্বর দেখো, কোনো বইয়ের দৈর্ঘ্য ছাব্বিশ পয়েন্ট জিরো সেন্টিমিটার থেকে জিরো পয়েন্ট ওয়ান সেন্টিমিটার লিখলে কি হবে? এখন যদি এটা তুমি জিরো পয়েন্ট ওয়ান যোগ করো তাহলে হবে ছাব্বিশ পয়েন্ট ওয়ান, আর বিয়োগ করলে পঁচিশ পয়েন্ট নয়, তাহলে এটা এর মধ্যে রয়েছে বলতে পারি আমরা। ওকে, এটা এর মধ্যে রয়েছে। জিরো পয়েন্ট ওয়ান সেন্টিমিটার হলো পরিমাপের অনিশ্চয়তা, ত্রুটি মানেই হচ্ছে অনিশ্চয়তা, ঠিক আছে, তাহলে এটাও ঠিক আছে। বইয়ের প্রকৃত দৈর্ঘ্য হচ্ছে ছাব্বিশ, না প্রকৃত দৈর্ঘ্য হচ্ছে ছাব্বিশ, ওই যে এর মধ্যে আছে, এটা জানো না তুমি, তাহলে এটা কিন্তু হবে না, এক ও দুই হচ্ছে আমাদের আনসার।
পরিমাপের ক্ষেত্রে কি বলেছে দেখো, আপেক্ষিক ত্রুটি হচ্ছে চূড়ান্ত ত্রুটি ভাগ পরিমাপ করা মান, ঠিক আছে। ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে প্রধান স্কেলে এক দৈর্ঘ্য মানে এস, আর ভার্নিয়ার স্কেলে মোট ভাগ, হ্যাঁ ভাগ এন, এটাও ঠিক আছে। লঘিষ্ঠ মান হচ্ছে পিচ, না পিচ তো উপরে হবে, নিচে দিয়ে দিচ্ছে, তার মানে এটা ভুল। তাহলে এক ও দুই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এই ছিল আমাদের এই টাইপের সমাধান। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তোমরা এখনো যারা আমাদের এমসিকিউ পাঁচশো এমসিকিউর প্রো সাজেশন বুকটি সমাধান সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।